এই পঁচিশ পয়সার উকিল, তুই লাখ এমবিবিএস ডাক্তারের সাথে ধাক্কা খাইছ।
এই তুই কার সাথে কথা বলতেছিস জানোস? তুই এই যে উচ্চ সুরে আমার সাথে কথা বলতেছস, তুই জানোস আমি কি একজন উকিল? তুই এই যে উচ্চ সুরে কথা বলছিস, এটা হচ্ছে একটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। তোরা চাইলে এখন আমি জেলের ভাত খাওয়াইতে পারি এখন।
চুপ! তোরে দুই আঙ্গুল দিয়ে চোর দিলে তোর কিডনি ড্যামেজ হয়ে যাব।
এই
কান বরাবর একটা চোর মারলে বুঝছস তুই কান দিয়ে শ্বাস নিতে পারবি না।
Who are you, man? Who are you? You don't idea আমার background remove, but I am always Bangali businessman. I am social media is always influencer.
এই তুই আমার সাথে বেশি কথা বলিস না, তোর কিন্তু পাইলস রোগ আছে বুঝছস।
আরে এগুলো তো স্বাভাবিক, অ্যাবনর্মাল। তোরে আমি কত তারা মামলা দিয়ে জেলে ঢুকাইতে পারবো জানোস? তোরে একদিন ওয়ান রিমান্ড is always শান্তি, তুই অনলি ওয়ান ডিম খারাপ।
এই ডিমের কথা কইস না, ডিমের কথা কইলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি যদি পরীক্ষার আগে একটা ডিম খেয়ে যেতাম আমি হান্ড্রেডে হান্ড্রেড পাইতাম। আমি আটানব্বই পাইছি, শুধু একটা ডিম খাইতে পারি নাই কইরা। আমি ডিম খাই নাই বলে আজকে আমার বুদ্ধি নাই। এই ডিমের কথা কইস না, এখন আমার টাকা আছে কিন্তু সেই সময়টা নাই বুঝছস। এখন প্রতিদিন আমি চার চারটা ডিম খাই,
এই আমি ওই ডিমের কথা বলতেছি না, আমি বলতেছি ওই যে মুখ বাইন্দা যে ডিম দে।
সেই ডিমও আমি নিয়ে থাকি প্রতিদিন দুইটা।
অবজেকশন your honour, আজ থেকে দশ বছর আগে আমার ক্যারিয়ারে যদি আমি তিনটা বা একটা কেসও জিততে পারতাম, তাহলে তোর মতো দশ পয়সার ডাক্তারের সাথে ধাক্কা খাইতাম না, রোলস রয়েস নিয়ে তোরে পেশা যাইতাম। আমি কিন্তু চাইলে তোর গায়ে হাত তুলতে পারি, কিন্তু আমার আইন আমি কোনোদিন হাতে তুলে নিব না। আইনে এটা বলে নাই, আইনও আরো একটা আছে, তাকাতাকি করা যাবে তোকে আমি।
এই জান্ডুবাম হাত নামা, তোর মতো পঁচিশ পয়সার উকিল এই কেমন থেকে কেমন তুমি সালমান শাহরে এক ইঞ্জেকশনে পাগল করে দিছে। সেই ইঞ্জেকশনটা আমার ছিল, সেম ইঞ্জেকশন আমি তোরে দিমু, তুইও পাগল হয়ে যাবি, মে মে চে চে কে কে করবি, মানি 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 করবি। আর শাবনুরের মতো তো তোর কোনো গার্লফ্রেন্ড নাই যে তুই ঠিক হবি।
এই ডাক্তার ইমোশনে হাত দিয়া দিছ আমু। এই ডাক্তার যোগ্যতা পর্যন্ত ঠিক আছিল, পড়ালেখা মূর্খতা পর্যন্ত ঠিক আছিল, ইমোশনে আঘাত দিছত, গার্লফ্রেন্ড নামক আঘাত দিছত, মানুষের মন ভাঙা মসজিদ ভাঙার সমান। তোরে চাইলে কিন্তু আমি মারতে পারি, শুধু আমার আইনি অপরাধ। তোর মতো দেখতে একটা কুৎসিত ছেলে আমার ক্লাসে মনে আছিল, পরীক্ষার দিন সে একটু ভালো পারতো, কিন্তু আমাকে দেখায় নাই, যার কারণে আমি ফেল করছিলাম।
এই জান্ডুবাম থাম, ঠিক তোর মতো চে চে মে মে করার মতো আমার একটা বন্ধু ছিল, শালা আমারও দেখাই নাই, নাহলে আমি আজকে অনেক বড় ডাক্তার থাকতাম।
তুই কোন স্কুল থেকে পড়ালেখা করছিলি?
জান্ডুবাম স্কুল এন্ড কলেজ।
আমিও তো সেই স্কুল থেকে পড়ালেখা করছিলাম।
তুই কি সিস্টার রাকিব?
হো, তুই কি সিস্টার নয়ন?
হ, তাহলে তুই উকিল হইলি কেমনে?
আমি উকিল হইছি ঘুষ দিয়া। হো, ওই দিন দেখাইস তাই তুই ফাঁস হইছত। যা তুই জিতা গেছত মামা, তুই জিতা গেছত, যা খুশি তো। কত পয়েন্ট পাইছিলি?
আমিও ফেল করছিলাম
তাইলে তুই ডাক্তার হইলি কেমনে?
ঘুষ দিয়া।